চট্টগ্রামের রাউজানে বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। 23 আগস্ট শুক্রবার উপজেলার দক্ষিণ পূর্ব রাউজান ও পূর্ব রাউজান গুচ্ছগ্রামে রাউজান সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে উপজেলা যুবদল নেতা নজরুল ইসলাম চৌধুরীর অর্থায়নে এসব ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া। প্রধান বক্তা ছিলেন উপজেলা যুবদল নেতা মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী।
আমাদেরকে নির্দেশ দিয়েছেন প্রতিটা এলাকা এলাকায় যাই সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
বন্যা দুর্গত এলাকায় আমরা পরিদর্শনে আসছি। এখানে এসে বন্যার্তদের মাঝে কিছু ত্রাণ তহবিল আমরা মোটামুটি ওনাদেরকে দিয়ে সহযোগিতা করার চেষ্টা করছি।
আমি মনে করি আপনাদের জন্য এটা গর্বের, নজরুল ভাইয়ের উদ্যোগে, পাশাপাশি একরাম ভাই।
সাবেক যুবদল নেতা মোহাম্মদ জসিমউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য পেয়ার মোহাম্মদ চৌধুরী বাবু, সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন, বিএনপি নেতা দিদারুল আলম বাহাদুর, এন এম হেলাল বাবুল, আদর্শগ্রাম জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আলম, সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল হালিম। উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ কামাল চৌধুরী, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ খোকন, ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদ মহিম, জনি, মহিউদ্দিন, সমীর শীল, সুমন, শামসু, শাহ আলম, তোফায়েল সহ অনেকেই। এছাড়াও সদ্য সংস্কারকৃত গাজীপাড়ার পানি নিষ্কাশন ব্যবস্থা পরিদর্শন করেন নেতৃবৃন্দ। একই দিন আদর্শগ্রাম এলাকাবাসীর সাথে এক মতবিনিময় সভা স্থানীয় মসজিদ মাঠে অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত সর্বসাধারণের সামনে দলীয় বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। সভায় বক্তারা বলেন,
উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আপনারা স্ব স্ব এলাকায় যাই আপনারা আমার সালামটা মা বোনদেরকে পৌঁছা দিবেন এবং অত্র এলাকার মানুষ কি সুখে শান্তিতে আছে এটা একটু দেখে আসবেন। তো আপনারা এই আওয়ামী লীগের জালেম সরকার পতন হওয়ার পর থেকে এখন কি সুখে আছেন নাকি আগের মতন আছেন? কোনো অভিযোগ থাকলে আপনাদের কোনো অভিযোগ থাকলে এখানে দায়িত্ব আছে রাউজান ইউনিয়নের আব্দুল হালিম, ওনার লগে কারো মত পার্থক্য হলে আছে জসিম, উনি রাউজান ইউনিয়নের দায়িত্ব আছে। এরপরে যদি আপনাদের আরো উপরে যেতে হয় নজরুল ভাই আছে, কোনো অসুবিধা, যে কোনো মানে কেউ চাঁদা, জোর জুলুম, অন্যায়, অত্যাচার আগে করছে, এগুলো আপনারা বিবেচনা করবেন, বিচার করবেন, আমাদেরকে বলবেন, আমরা বিচার আওতায় আনবো ইনশাল্লাহ। তবে আপনাদের সহযোগিতা পেতে হবে।
যে কারা চালাইছে আপনারা অবশ্যই অবগত, এবং এই যে যারা এগুলা করছে এই লোকদেরকে এলাকায় ঢুকতে দিবেন না আপনারা। এদের কারণ সঠিক বিচার যদি না করে, আরেকজন করার সুযোগ পাবে, সেই জন্য এদের সঠিক বিচার করতে হবে। আমরা মাফ করে দিয়েছি, যারা সামান্য অনেক সময় ভুল ত্রুটির কারণে অনেক প্রেসারে পড়ে সবাই যেতে হয়েছে না ওদের মিটিং মিছিলে। এখানে কেউ আমাদের অবস্থান থেকে আমরা আসছি, কেউ কোনোদিন আপনাদেরকে প্রেসার দিয়ে মিটিং মিছিলে নিবে না। আপনাদের স্বইচ্ছা গিয়ে, ইচ্ছা হলে যাবেন, ইচ্ছা না হলে যাবেন না। কারণ বিগত দিনে আমরা দেখছি, যদিও এলাকায় আসতে পারি নাই, কিন্তু আমরা তো আমাদের পরিবারের সাথে তো আমাদের যোগাযোগ আছে। এখানে আমার আত্মীয় স্বজন নাই, এখানে কে কি করছে আমরা শুনি নাই। তাদেরকে অবশ্যই অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, হবে, দেখবেন। আল্লাহ যেটা বলে সেটাই হয়ে যায় ইনশাল্লাহ। যার রক্তের বিনিময়ে আজকে স্বাধীন হয়েছে, আল্লাহ আমাদের সাথে আছেন এবং আপনাদের সাথে আছেন। আল্লাহর হুকুম হলে এই দেশকে আমরা অবশ্যই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করব।